খুদার তোকে খানা খাওয়াইতে আমার ভালো লাগে খুদার তোকে খানা ভালো লাগে আপনি মেহমানদারি করবেন আব্বা মারা গেছে মা মারা গেছে আপন কেউ মারা গেছে তাদের ইসালে সোহাবের জন্য আপনি অনুষ্ঠান করবেন খানা খাওয়াবেন তবে এর ভিতরে খাওয়াবেন কাকে এ তো আমুল জিয়ান খুদার তোকে খানা খাওয়াবেন না খায়ে রইছে যারা তাদেরকে আগে ডাইকে খাওয়াবেন কিন্তু এই খানার ভিতরে আপনি সিঁড়ি করে ফেলেন আগে বসান এমপি সাহেব চেয়ারম্যান সাহেব মন্ত্রী সাহেবের সাথে সম্পর্ক থাকলে ভালো উপজেলা চেয়ারম্যান মাস্টার সাহেব মেম্বার সাহেব ডাক্তার সাহেব ইঞ্জিনিয়ার সাহেব কন্ট্রাক্টর সাহেব শিল্পপতি সাহেব কোটিপতি সাহেব ভগ্নিপতি সাহেব আত্মীয় স্বজন যারা বড় বড় আছে এই সব বড় বড় যারা সকাল বিকাল গরুর গোস্ত খায় শগুনির মতো গলা সমান সেইগুলো রে আগ বসাই দিয়ে জম্মের খান পাড়ায় খাওয়াইয়া লাস্টে গরিবরা বাস বাগান দিয়ে ঘুরিয়ে বেড়ায় শেষ বৈঠক তাকে বসাই দিয়েছে গোস্ত নাই ডাল দিয়ে বড় হয়ে যাও এ চলে কি চলে না কথা কান আর ওই জায়গা খান উসমা অডিও ভিডিও ক্যামেরা নিয়ে আসে ফোন সাইজটা দে সাইডে ইউটিউবে অমকের বাড়ি দশটা করে জুবাইদে বাপের নামে জিয়া হইছে কাজটা ভালো কাজ কিন্তু উদ্দেশ্য খারাপ হওয়ার কারণে একটা নেকিও তুমিও পাবে না তোমার আব্বাও পাবে না গোষ্ঠী শুধু খালি আদ ওয়ালা ইউশরিক বিবাদাত সৎ কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধ তিরিশ পারা কোরআন শরীফ ও আল্লাপাক নাজিল করেছেন এই দুইটা বিষয়বস্তুকে সামনে রেখে সৎ কাজের আদেশ আর অসৎকাজের তিরিশ পারা কোরআন শরীফকে বোঝানোর জন্য নবী আলিহী সাল্লা যত কথা বলেছেন সে কথাগুলোই হলো হাদিস অতএব লক্ষ লক্ষ হাদিসে নবাবী সাল্লিহি সাল্লাম ও আমর বিল মারুফ আর নাহি আনিল মুনকারে সমৃদ্ধ আমরা এখানে যারা এসেছি বসেছি আমি বক্তা আমাকে ওই মজমুনের দিকে মৌজুর দিকে বিষয়বস্তুর দিকে লক্ষ্য রাখতে হবে আপনারা যারা আসছেন আপনাদেরও এই দিক খেয়াল রাখতে হবে সর্বোপরি খেয়াল রাখতে হবে মাহফিলটা যেন বর্তমান যা চলতেছে সিসিয়েশন সেদিকে চলে না যায় মাহফিল হচ্ছে বর্তমানে তিন তিন জাতির তিন উদ্দেশ্য খেয়াল করি বর্তমানে দেশে মাহফিল হচ্ছে অ্যাভেলেবেল কিন্তু মাহফিলের ভিতরে তিন দলের তিন উদ্দেশ্য চলতেছে কর্তৃপক্ষের বড় বড় মাহফিল দিয়ে নাম করা বক্তাদের আনলে লোক বেশি হয় তাতে মাহফিলের থেকে ভালো একটা ইনকাম হয় মাদ্রাসার জন্য অতএব মাহফিলটা কর্তৃপক্ষের জন্য ইনকাম সোর্স শ্রোতাদের জন্য একটা বিনোদন একটা আনন্দ আনন্দ উল্লাসের ভিতর দিয়ে কিছু গান গজল বক্স এগুলো চলবে বক্তারা কিছু রং তামাশা করবে শুনে আপনারা একটু মজা পাবেন আর বক্তাদের মোটা একটা ইনকাম সোর্স এত সহজে এই ঘন্টা এক দেড়েকের ভিতরে মোটা টাকা আর কেউ রে কেউ দেয় না এক ডাক্তাররা ছাড়া ডাক্তাররা পায় তা আমাদের তিন দলের তিন উদ্দেশ্য চলতেছে মূলত উদ্দেশ্য এটা না নিয়াত প্রত্যেক কাজ নির্ভর করে ভালো কাজ নির্ভর করে আমলের উপর নিয়তের উপরে আমল নির্ভর করে কিসের উপরে যেমন হাদিসে হাদিসা আল্লাহ নবী বলেন বলে কামিনা আমালিন আমালির দুনিয়া অনেক কাজ দেখতে মনে হবে যেন দুনিয়ার কাজ সুমাইয়া সিরুমিন আমালির আখেরা বেহস নিন অথচ দুনিয়ার ওই কাজটা আখেরাতের কাজে পরিণত হয়ে যাবে এ বাধুতে পরিণত হয়ে যাবে শুধুমাত্র তার পিছনে নিয়ত ভালো থাকলে কথা কি বোঝা যাচ্ছে শুনতেছেন না খেয়াল করতেছেন না বেশিক্ষণ কষ্ট দেব না ইনশাআল্লাহ আমার টার্গেট সাড়ে নয়টার থেকে এগারোটার পর্যন্ত এগারোটার ভিতরে আমি মাহবিল শেষ করব। সেইভাবে আমি সিদ্ধান্ত নিয়েই ডায়েরিতে আমি লিখে রাখি এবং যে ফরমে আমি দাওয়াত সই করে দেই ওটা আমি সাড়ে নয়টা টাইম লিখে দেই আমার ইচ্ছা যে ঘন্টা দেড়ে কথা যদি আল্লাহ বলায় এগারোটার মধ্যে শেষ করে দেব। আপনারা যে খেয়ে দিয়ে ঘুমাবেন সময় মতো উঠে ফজরের নামাজ পড়তে পারবেন যদি এর চেয়ে বেশি হয়ে যায় তাহলে ফজরের নামাজ পড়তে নব্বই পার্সেন্ট মানুষের কষ্ট হয় তো যেটা বলছি সেটা হলো কাম্মিন আমালিনী তো সবরূপি সুরাতির আমালি দুনিয়া সুম্মায় সিরুমিন আমালিল আখেরা বেফসের নিয়ে। অনেক কাজ দেখতে দুনিয়ার কাজ মনে হবে অথচ তার পিছনে যদি ভালো থাকে তাহলে ওটা আখেরাতের কাজে পরিণত হয়ে যাবে একটু বলি যেমন আমি বলে আপনি করেন সোহান পড়াশোনা কেউ আখেরাতের উদ্দেশ্যে করে না খেয়াল দিক কেউ কি বলতে পারবেন আল্লাহ নবী বলেছেন যে ব্যক্তি ম্যাট্রিক পাস করবে ওই ব্যক্তির কবর আজাব মাপ কেউ কি ম্যাট্রিক পাস করে কবর আজাব মাপ পার আশায় আই এ পাস করলি ডান হাতে আমল নামা কথা না। বিএ পাস করলি বিদ্যুৎ গতিতে পুলসিরাত পার এই আশায় বিএ পাস করে এম এ পাস করলেখুল জান্নাতা বিক হিসাব এম এ পাস করলি বিনা হিসাবে জান্নাতি এই আশায় এম এ পাস করে কি আশায় এগুলো পাস করে ম্যাট্রিক পাস করলে গার্মেন্টসের চাকরি হবে আই এ পাস করলে পুলিশি হবে বিএ পাস করলে আর্মিতে হবে এম এ পাস করলে আর ভালো হবে বিসিএস করলে সরকারি কোনো অফিস আদালতে ভালো চাকরি হবে ইত্যাদি ইত্যাদি এই করে কথা বলুন না ডাক্তারি পড়ে দুনিয়ার আশায় ইঞ্জিনিয়ারিং পড়ে দুনিয়ার আশায় যত যা পড়ে সব দুনিয়ার আশায় জেনারেল পড়াশোনা কেউ আখেরাতের আশায় পড়ে এই আখ দুনিয়ার পড়াকে আপনি এবাদতে পরিণত করে নিতে পারেন এর সাথে ছোট্ট একটু নিয়তকে আপনি সঠিক করে নেন আল্লাহ তালা যদি আমাকে জেনারেল উচ্চশিক্ষায় শিক্ষিত করে আমি যদি সরকারি একজন অফিসার হতে পারি তাহলে সারা দেশ তো ঘুষে ভরে গেছে আমার অফিসটাকে আমি ঘুষমুক্ত করব। যদি আমি অফিসার হতে না পারি তাহলে জেনারেল পড়াশোনা না করি তাহলে অফিসার হতে পারবো না আর অফিসার না হইতে পারলে আমি অফিসের এই ক্ষেতমা করতে পারবো না কাজেই আমি অফিসটাকে ঘুষমুক্ত করার উদ্দেশ্যেই আমি জেনারেল পড়াশোনা করি আর এই উদ্দেশ্যে পড়াশোনা করে যদি সে অফিসের ভিতরে ঘুষমুক্ত অফিস করতে পারে তাহলে সে যেদিন থেকে পড়া শুরু করছে সরে আরে আ থেকে নিয়ে এ বি সিডি থেকে নিয়ে জীবনে জেনারেল পড়ার জন্যে যতগুলো অক্ষর পড়বে হরফ পড়বে প্রত্যেকটা হরফে হরফে আল্লাহ একটা করে নেকি দান করবে কাজটা সম্পূর্ণ দুনিয়ার পিছনে নিয়ে ভালো তাকার করে সারা জিন্দগির পড়াশোনা বাধতে পরিণত যদি নিয়ত করে আমি ভালো ইংলিশম্যান হতে পারলে আমি ইংল্যান্ড যাবো আমেরিকা যাব ফ্রান্স যাবো ইটালি যাবো অস্ট্রেলিয়া যাব বিশ্বে গিয়ে ইংরেজদেরকে আমি ইংলিশ ভাষায় কলেমার দাওয়াত দেব তবলিগের কাজ করব। এজন্যই আমি ইংরেজি পড়াশোনা করতেছি এমন নিয়ত করে যদি সারা জীবন করে ইংরেজি পড়ে সারা জীবনের সমস্ত ইংরেজি পড়াতারবাদতে পরিণত হয়ে যাবে

বিশ্ব নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লিম বলেছেন ন্যায় নিষ্ঠা সত্য সঠিক ব্যবসায়ী যার পুঁজি হালাল ব্যবসার ভিতরে মিথ্যা কথা বলে না মাপে বেশি আনে না মাপে কম দেয় না মালে ভেজাল দেয় না কসম খেয়ে বেচা কেনা করে না এইরকম সত্য সঠিক ব্যবসায়ী আজান হওয়ার সাথে সাথে সাটার বন্ধ করে দিয়ে মসজিদে নামাজ পড়তে চলে যায় নামাজের পরে আবার আল্লাহর হুকুম ইদা কুদিয়াতে সালাহাতু ফির আর্থ অফ তেগুম ইনফাতলিল্লা নামাজ আদায় করা হয়ে গেলে মসজিদে বসে দুনিয়া বিকোশ গল্পের ভিতরে মশগুল হয় না অন্য কোন কাম কাজে জড়ে পড়ো না চলে যাও তোমার কাজে তুমি ব্যবসায় ডিউটিতে চলে যাও শিক্ষক মন্ডলী তোমার শিক্ষালয় বিদ্যালয় চলে যাও কৃষক এভাবে আল্লাহর হুকুম আসছে সেই হুকুম পালন হিসেবে আমি আবার নামাজের পরে দোকানে চলে আসব। তাহলে এই দোকানের পিছনে এক নম্বরের দোকান পরিচালনা করবে সত্য সঠিকভাবে দুই নম্বরে উদ্দেশ্য থাকবে এর থেকে হালাল রুজি উপার্জন করব।

ফরজ বিধান রোজা ফরজ বিধান হজ ফরজ বিধান জাকাত ফরজ বিধান ফরজ বিধান পর্দা ফরজ বিধান সত্য কথা এই জাতীয় ফরজ বিধান যেগুলো আছে এগুলো পালন করার পরে আল্লাহ রসুল বলেন কাসবুল হালালে ফরিদা কাসবুল হালালে ফরিদা হালাল রুজি উপন করা উপার্জন করা ফরজ আমি সেই উদ্দেশ্যে আসছি দোকানে ব্যবসা বাণিজ্য করবো আল্লাহ নবী বলেন এই জাতীয় ব্যবসায়ী যারা আছে তাদেরকে কেয়ামতের ময়দানে আল্লাহ পাক নবীদের সাথে শহীদদের সাথে সিদ্দিকীনদের সাথে নবীদের সাথে বলেন কাদের সাথে শহীদদের সাথে সিদ্দিকিন আবু বকর সিদ্দিকের মতো সিদ্দিকিনদের সাথে বিনা হিসাবে আল্লাহ তাআলা জান্নাতে পাঠিয়ে দিবেন ব্যবসাটা আমি মনে করি সম্পূর্ণ দুনিয়া এই দুনিয়াটাকে আপনি ইবাদতে পরিণত করতে পারেন আখিরাত বানাইতে পারেন তার সাথে যদি নিয়তটা খালেস রাখেন আমি দান করব টাকা পাবো কোথায় ব্যবসার মাধ্যমে মোটা ইনকাম হবে আমি সময় মতো জাকাত দেব আমি কোরবানি করব। আমি হজ করব গরিবরা আসবে আসবে মাদ্রাসার মাহফিলের কালেকশন হবে ওই দিন আমি মোটা মোটা দান করব। এই আসা আমি ব্যবসা বাণিজ্য করে বড় হচ্ছি তাহলে আপনার সারা জেন্দেগির ব্যবসা সম্পূর্ণ এবাদত হবে আর নবী আর শহীদদের সাথে সিদ্দিকিনদের সাথে জান্নাতি হবে একে বলে আমালিল আখেরা পুকুর খনন করেছেন দুনিয়ার প্রয়োজন মেটানোর জন্য নিয়ত থাকবে এর ভিতরে মাছ ছাড়বো আর এর ভিতরে যে ভালো পানি হবে শুধু আমি একা ব্যবহার করব না আমার এলাকার প্রতিবেশী সকলে তো পুকুর খনন করতে পারে না যারা গরিব মানুষ পুকুর খনন করতে পারে না আমার পুকুর থেকে পানি নিয়ে তারা পানি ব্যবহার করবে আমি সুন্দর একটা টিউবওয়েল দেব। এটা নিঃসব দুনিয়ার প্রয়োজনের জন্যে দুনিয়ার দুনিয়ার প্রয়োজনের জন্য টিউবওয়েল আমার এই টিউবওয়েলে ভালো পানি হবে আমিও ব্যবহার করব আশপাশের মানুষকে ব্যবহার করার অনুমতি দেব সুযোগ দেব। তাহলে এই দুনিয়ার সব কাজগুলো আপনার জন্য সৎকা হিসেবে আল্লাপাক লিখে দিবেন সৎকার লেখা হয়ে যাবে পুকুরে যত পানি মানুষে খাবে নিয়ে যাবে পানি ব্যবহার করবে সব আপনার হিসেবে লেখা হয়ে যাবে যেদিন মাছ পুকুর থেকে থেকে সেদিন গরিবরা আসবে তাদেরকে কিছু দিয়ে মাদ্রাসায় মাদ্রাসায় কিছু মাছ দিয়ে দেবো এতিমখানায় কিছু মাছ দিয়ে দেবো এমন নিয়ত করে আপনি দুনিয়ার পুকুর খেন খনন করবেন আর এই পুকুরে মাছের চাষ করবেন ঘের বেড়িতে মাছের চাষ করবেন এই দুনিয়া সম্পূর্ণ আপনার ইবাদতে পরিণত হয়ে যাবে

খালেজ দিনের কাজ এর মধ্যে কোনো ভেজাল নাই একশো পার্সেন্ট দিন মনে হবে অথচ ওর পিছনে নিয়ে যদি খারাপ থাকে দিনের এই কাজটা তোমার আখেরাতে এক পয়সাও কাজে লাগবে না এইটা সম্পূর্ণ দুনিয়ায় পরিণত হয়ে যাবে যেমন তুমি মসজিদ বানাইছো মসজিদের সাইতে দিনের আর বড় বড় কোনো কাজ হতে পারে না প্রাতিষ্ঠানিকভাবে সব চাইতে ভালো কাজ হলো মসজিদ বানানো কথা বলেন টিকিটিং না মসজিদ হলো কার ঘর আরো জোরে আল্লাহর ঘর আল্লাহর ঘর বানাই দিলে নবিয়া পাক বলেন মামবানা মসজিদ আল্লাহ বানাল্লাহ গুলাহু বাইতান ফিল জান্নাহ যে ব্যক্তি আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করে আল্লাহ তাআলা তাকে জান্নাতের মধ্যে একটা বালাখানা বানাইয়া দেয় ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ আল্লাপাক বলেন যারা মসজিদ নির্মাণ করে মসজিদ আবাদ করে মসজিদের সাথে যাতায়াত করে মসজিদের খেদমত করে ফ্যানটা নেই লাগাইয়া দেয় কয়েল প্রয়োজন লাগাইয়া দেয় মোমবাতি নেই লাগাইয়া দেয় লাইটটা কেটে গেছে কিনে দেয় মসজিদ মসজিদে মাদুর নাই কিনে দেয় মসজিদের ইট খসে গেছে সেটু সংস্করণ করে দেয় ফ্লোরটা ভেঙে গেছে ঠিক করে দেয় এক কথায় মসজিদের সাথে খেদমতে যারা লোক লেগে থাকে আল্লাপাক বলেন আমি তাদেরকে মোমেন ভুলে ঘোষণা দিলাম আর যারা আল্লাহ পাক যাদেরকে মোমেন বলেছেন আল্লাহ তাদের সম্পর্কে বলেন কদ আফলাহাল মুমিনুন মোমেনরা সকলে সফল মোমেনরা সকলে সকলে সফল এই সফলতার প্রতিদান দিবেন আল্লাহ পাক ফিরদাউসি নুজুলা সমস্ত মোমেনদেরকে জান্নাতুল ফিরদাউসে বসাইয়া আল্লাহ পাক নিজ হাতে পাঁচ শত বছর পর্যন্ত মেহমানদারি করাবে কাজী মসজিদ বানানো অনেক বড় কাজ কথা বলেন ঠিক ঠিক না এবাদতের ভিতরে প্রথম কাতারের নফল এবাদতের ভিতরে প্রথম কাতারের মসজিদ এই মসজিদটা বানাইয়া যদি তার গায়ে নেম প্লেট লিখে দেন অমকের বেটা অমক এত সালে এত টাকা ব্যয়ে মসজিদ নির্মাণ করেছে এত সুন্দর একটা কাজ আপনার বানানো মসজিদ থেকে মসজিদে নামাজ পড়া লক্ষ লক্ষ মানুষ কে পর্যন্ত জান্নাতি হবে আল্লাহর কসম আপনি নেম লাগানোর কারণে আপনি একটা নেকিও মসজিদ থেকে পাবেন না একটা নেকিও আপনি মসজিদ থেকে পাবেন না মসজিদ বানাইয়া এরপরে সভাপতি হওয়ার জন্য পাল্লা আরে মসজিদ দিছি বানাইছি আমি টাকা বেশি দেওয়া আমার কাজে এর সভাপতি আমরা হব বংশানুক্রমে আমার বংশেই সভাপতি আর সেক্রেটারি চলতে থাকবে

প্রত্যেকটা এবার সবে একমাত্র কার জন্য আরে ভাই বলেন কার জন্য নামাজ কার জন্য রোজা কার জন্য মসজিদ কার জন্য আজকে দান করছেন কার জন্য দুই হাজার ইট দিয়েছি পাঁচ হাজার ইট দিয়েছি হুজুর ফাঁকে নাম কথি ভুলে গেছে একশোটা অনেক কয়জন কইছে উনার নামটা কই নাই ওই পাশে যে মৌতান ছবের গলা শিবে ধরছে ফিরে আবার যে দেশি ইট দিয়ে ঘরে মাথা মাঠে বেলায় বেটারা দুই হাজার দেয় তাকে নামে মার হবা আর আমি পাঁচ হাজার আমার নামে মার হবা নাই আল্লাহকে ওরে মার থাবা একটা নে কিও বাবা না তুমি পাঁচ হাজার ইট দিয়েছ কি জন্য তোমার নামটা এলান হবে তোমার নামটা জোরে সোরে মার সাথে বলা হবে এ জায়গা মসজিদি ইট দিয়েও তুমি নেকি পাবা না এর নাম সিঁড়ি এবাদত কাজ করে সেখান থেকে মানুষের কাছ থেকে প্রশংসার লোভ করা ভালো কাজ করে ধর্মের কাজ করে মানুষের কাছে প্রশংসার লোক করা এর নাম হলো শিরিক ফিল ইবাদত চাচা আপনি তো আগে নামাজ পড়তেন না এখন যে ভালোই নামাজ পড়ে আর কত কালে নামাজ না পড়ে উপায় আছে বাড়ি বিটি গে জ্বালায় তিকার কায়দা নাই সেই বাড়ি থারি কায়দা নাই মসজিদ না আইছে উপায় নাই এই দাই দায় ঠেয়ে মসজিদ দিয়েছে এই হলো এবাদত আপনি তো আগে দাড়ি রাখতেন না এখন যে দাড়ি রাখেন কয়ে যে দাড়ি না রাখলি মানসি কি কয় বুড়ো বয়সে তাহলে রাখছেন এই দাঁড়ি কার জন্য রসুলের জন্য আল্লাহর জন্য না মানুষের মুখ বন্ধ করার জন্য এই এই দাড়ি রাখা হয়ে যাবে আপনার আপনি বলে দাঁড়িয়ে রাখার খাইজনী শুল্ক আপনি খাইজবেন শুল্কেন অথচ নেই পাবেন না কারণ এই দাড়ি আপনি আল্লাহ আল্লাহর রসুলের জন্য রাখেন নাই সুন্নতের মহাব্বাতে রাখেন নাই এটা রাখছেন মানসিক সেই কথা ঠেকানোর জন্যে আব্বা মারা গেলে পাঁচটা গরু জবাই দিয়ে পাঁচ হাজার মানুষকে খাওয়াই দেয়া এ কাজটা গুণা না নেকি পাঁচটা গরু জবাই দিয়ে খাওয়াই দিলি গুণা আমার আব্বা মারা গেছে আমার তো আছে আমি পাঁচ লাখ টাকা দিয়ে পাঁচটা গরু কিনে জবাই দিয়ে মানুষকে খাওয়াই দেবো গুনার কেস এটা তো একশো পার্সেন্ট নেকি কোনো গুনা নাই সাবধান তবে ষাট দিনের দিন করতে হবে আর দশ দিনের দিন করতে হবে আর চল্লিশ দিনের দিন করতে হবে আর বাপের মৃত্যু বার্ষিকী টার্গেট করে সেই দিন করতে হবে এইটা গুনাহ আপনি এনি টাইম এভরি যে দিন আপনি করে দিতে পারেন মানুষকে খাওয়াইলে কি হয় পাল হজরত উসমান রাদি আল্লাহ তালন বলেন হব্বি বাই আমিনার দুনিয়া সালাস দুনিয়ার তিনটে জিনিস আমার ভালো লাগে উসমান বলেন তিনটে জিনিস আমার ভালো লাগে এক নম্বরে এত আমুল জিয়ান খুদার্থকে খানা খাওয়াইতে আমার ভালো লাগে খুদার্থকে খানা খাওয়াইতে ভালো লাগে আপনি মেহমানদারি করবেন আপা মারা গেছে মা মারা গেছে আপনকেও মারা গেছে তাদের ঈশাল এ সোয়াবের জন্য আপনি অনুষ্ঠান করবেন খানা খাওয়াবেন তবে এর ভিতরে খাওয়াবেন কাকে এ তাহামুল জিয়ান খুদার্থকে খানা খাওয়াবেন না খাইয়ে রইছে যারা তাদেরকে আগে ডাইকে খাওয়াবেন কিন্তু এই খানার ভিতরে আপনি শিরিক করে ফেলেন আগে বসান এমপি সাহেব শেয়ারম্যান সাহেব মন্ত্রী সাহেবের সাথে সম্পর্ক থাকলে ভালো উপজেলা চেয়ারম্যান মাস্টার সাহেব মেম্বার সাহেব ডাক্তার সাহেব ইঞ্জিনিয়ার সাহেব কন্ট্রাক্টর সাহেব শিল্পপতি সাহেব কোটিপতি সাহেব অগ্নিপতি সাহেব আত্মীয় স্বজন যারা বড় বড় আছে এই সব বড় বড় যারা সকাল বিকাল গরুর গোস্ত খায় শগুনের মতো গলা সমান সেইগুলোরে রে বসাই দিয়ে জম্মের খান পাড়ায় খাওয়াইয়া লাস্টে গরিবরা বাসবাগান দিয়ে ঘুরিয়ে বেড়ায় শেষ বৈঠকে নিয়ে তাকে বসাই দিয়েছে গোস্ত নেই ডাইল দাও এ চলে কি চলে না কথা আর ওই জায়গা খান উসমা অডিও ভিডিও ক্যামেরা নিয়ে আসে ফোন সাইজটা দে সাইডে ইউটিউবে অমকের বাড়ি দশটা করে জুবাই দে বাপের নামে জিয়াবত হইছে কাজটা ভালো কাজ কিন্তু উদ্দেশ্য খারাপ হওয়ার কারণে একটা নেকিও তুমিও ভাবে না তোমার আব্বাও ভাবে না গোষ্ঠী শুধু খালি আর